মাঝপথে বন্ধ হয়ে গেল সেতু তৈরির কাজ, সমস্যায় পড়েছেন হাজার হাজার সাধারণ মানুষ। ঘটনাটি হুগলির খানাকুল দুই নম্বর ব্লকের নতিবপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের মুন্ডেশ্বরী নদীর উপর সেতু বন্ধ হয়ে গেল। কিন্তু সেতু কেন বন্ধ হল ধোঁয়াশা তৈরি হয়েছে সাধারণ মানুষের। জানা যায়, প্রতি বছরই বন্যার জলে বাঁশের সেতুটি ভেঙে যায়। বেশ কিছুদিন পর নদীতে জল কমে যাওয়ার পর নতুন করে তৈরি করার উদ্যোগ নেয় প্রশাসন। রীতিমতো কাজ শুরু করলেও বেশ কিছুটা সেতু তৈরি হলেও তা বন্ধ হয়ে যায়। এর ফলে নিত্যযাত্রীদের দুর্ভোগের শিকার হতে হচ্ছে, তাদেরকে বহুদূর দিয়ে যাতায়াত করতে হচ্ছে। কেউ কেউ নদীর উপর দিয়ে কোনো রকমের জীবনকে হাতে নিয়ে যাতায়াত করছেন। এই ঘটনাকে কেন্দ্র করে ক্ষোভে ফুঁসছেন সাধারণ মানুষ। স্থানীয় বাসিন্দারা জানান, খানাকুলের একাধিক জায়গায় বাঁশের আবার কোথাও বা কাঠের সেতু দিয়ে যাতায়াত করতে হয়। দীর্ঘ কয়েক বছর কেটে গেলেও কোথাও কংক্রিটের তৈরি করতে পারেনি প্রশাসন। কিন্তু এই সেতুটির ভেঙে গিয়েছিল, তার কাজ শুরু হয়েও মাঝপথে আটকে রয়েছে। কিন্তু কেন তার বন্ধ করে দিল প্রশাসন সে নিয়ে তাদের মধ্যে ধোঁয়াশা তৈরি হয়েছে। যদি এভাবে বন্ধ করে দেয় কাজ, তাহলে যাতায়াতের সমস্যা বাড়ছে। এমনকি এই রাস্তা দিয়ে স্কুলে ছেলে মেয়ে থেকে অফিসের যারা কাজকর্ম করে তাদেরকেও দুর্ভোগের শিকার হতে হচ্ছে। তাই অবিলম্বে সেতুটি তৈরি করার দাবি জানিয়েছেন প্রশাসনকে। মাঝপথে প্রশাসন কেন বন্ধ করল সেতু তৈরি করার কাজ, প্রশ্ন তুলছে স্থানীয় মানুষজন।
নিয়ে যায় তো সমস্যা, কি বলবেন?
একটা সরকারি কোনো ব্রিজ হলে খুবই ভালো হয়। ওই পার থেকে এই পারে যোগাযোগ খুবই খারাপ আমাদের।
কতদিন ধরে এরকম সমস্যা চলছে?
এই সমস্যা তো আজ থেকে বিশ বছর আগে থেকেই এই সমস্যা হয়ে রয়েছে।
এখন আপনারা কি চাইছেন?
এখানে পাকা ব্রিজ হলে খুব ভালো হয়, কানেকশানটা খুব, বাসের যে রাস্তাটা খুব ভালো।
আর এই যে একটা অভিযোগ মিথ- একটা অভিযোগ উঠেছে, কিন্তু বল আপ- এখানকার প্রধান নাকি বারণ করেছে, তা কি বলবেন?
এই বিষয় নিয়ে আমাদের জানা নেই, আমাদের বাড়ি অনেক দূরে তো।
আচ্ছা, ধন্যবাদ।
তো আমার নাম কাজী হাসমতুল্লাহ।
আপনার নাম?
দেখুন, পোল তৈরি করে রয়েছে বলতে আজকে আজ থেকে বাইশ কুড়ি দিন আগে পোল আমরা তৈরি করতে নিয়েছিলাম। প্রতি বছর যেমন করি আমরা সেই বছর এই বছরও সেই একইভাবে আমরা পোল করছিলাম। আমাদের নতিবপুর দুই অঞ্চলে বিজেপির প্রধান এসে আপত্তি করে কাজ। কেন আমি বললাম কেন আপত্তি করলে কেন? বলছে আমাদেরকে জানানো না কেন? যদি আমাদের জেলা পরিষদের ঘাট আমরা পঞ্চায়েতকে কোনোদিন জানাই না, আমরা কাজ চালু করেছিলাম। বলছে না আমাদেরকে জানিয়ে পোল তৈরি করে হলো নি কেন? আমি বলছি আপনাকে কেন জানাবো, আমাদের জেলা পরিষদের কাছে দেওয়া উপর থেকে আমাদের কাজ আমরা বারো মাস করে আসি বলে এই বলে আমাদের কাছে কাজ বন্ধ করে চলে যায়। লেবারে দেখেছেন বাসটা সব পড়ে আছে, আমরা তো দেখেছেন ভিডিও করেছি, আগেও মিডিয়া হয়েছিল। মিডিয়ার মাধ্যমে আমরা এদিকে বলেছিলাম যে এই দেখুন আমাদের কাজ আটকে দেওয়া হয়েছে, বন্ধ করা হয়েছে। আমাদের নতিবপুর টু অঞ্চলের প্রধান বন্ধ করে দিয়েছে সুভাষ হাজরা।
তা এখন যে পোলটা বন্ধ করে দিয়েছে, এক্ষেত্রে কি নতুন করে কোনো রকম পোল চালু করার পরিকল্পনা বা তাদের কোনো সহযোগিতা পাচ্ছেন?
না না, দেখুন, কোনো আমাদের ওদের পক্ষ থেকে কোনো এখনও রায় আসে না। আমরা তো পোল করার জন্য রেডি ছিলাম। এখন পর্যন্ত দেখুন আর আর দুদিন আর কিছুদিন পরে বড় জল ঢুকে পড়বে। বড় জল ঢুকে গেলে পোলটা চালু করা মুশকিল, পোল তো তৈরি করতে পারবো না। এখন যখন আমাদের জল মরা হয়, জল মরে যখন মরে যায় তখন আমরা পোল তৈরি করি। কিন্তু বা বল মানে বড় জল কিছুদিন পরে চলে আসবে, আর পোল একদম তৈরি করা যাবে না। ঠিক আছে, আমরা তো অন্যের জন্য এখনও দেখেছেন বাঁশ ফাঁস সব পড়ে আছেন। হ্যাঁ, ওদের পক্ষ থেকে কোনো রায়ই আসে না।
আপনার নাম?
আমার নাম Samrat Paramanik.
Bureau report, news twenty four Bangla.